এখানে কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। পিছনে প্রিন্ট আছে, আছে বেলম্যান, একটা হচ্ছে ডায়র, আর একটা আছে ফেন্ডি।
Los Angeles. হ্যাঁ এটা হ্যাঁ।
আমাদের কেয়ার লেভেল থাকবে ব্র্যান্ডিং। ধরেন এখানে ডিজাইন, এটার মধ্যে মনে করেন 300 পিস আছে, এগুলো আমাদের সীমিত স্টক, আবার রিস্টক হচ্ছে।
সম্মানিত viewers, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আর আমি এখন আছি কোনাবাড়ী নতুন বাজার, আমার সঙ্গে আছে তারেক ভাই। তারেক ভাইয়ের সাথে কথা বলি এবং দোকানের লোকেশনটা নিই। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ রহিম ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানের লোকেশনটা বলেন এবং আপনার কাছে কি কি উপায়ে মাল নিতে পারবে এটা বলে দেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নম্বর গলির গোল্ডেন জোনের 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
সপ্তাহে 7 দিনে কিন্তু আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
আর যারা না আসতে পারবেন, প্রোডাক্টগুলা যেগুলো দেখাবো এগুলো যদি কেউ নিতে আগ্রহী হন, যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায়, গ্রামের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা এটা পাঠিয়ে থাকি, ঠিক আছে, স্টেড ফাস্ট অথবা অন্যান্য সার্ভিসের মাধ্যমে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা। তো আপনার সবে এখন মূলত কি কি আইটেম আছে তারেক ভাই?
আমার শপে বর্তমানে আছে হচ্ছে আপনার বিভিন্ন স্টাইলের 8 থেকে 10টা ব্র্যান্ডের টিশার্ট এবং পলোশার্ট এগুলো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আইটেম আছে।
হ্যাঁ, বাচ্চাদের আইটেম আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সবগুলো তৈরি হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাক আমরা প্রথমে কোন আইটেমটা দেখবো?
আচ্ছা, প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে বর্তমানে এগুলো আমাদের ভালো চলতেছে, সেটা হচ্ছে মেন্সের টি শার্ট।
T shirt, single jersey, single jersey colour, কটনের মধ্যে সেলাই কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর থাকবে, মানে এক্সপোর্ট কোয়ালিটি যেটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, single jersey কটনের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই সুন্দর থাকবে, এক্সপোর্ট কোয়ালিটি, রাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কয়টা আইটেম থাকবে এর মধ্যে?
আচ্ছা, এটার মধ্যে আমি বলি, মানে ব্র্যান্ড আছে আপনার 5 থেকে 6টা।
হুম হুম
ধরেন এই একটা ডিজাইন, এটার মধ্যে প্রত্যেকটা স্টাইলে আমরা 300 পিস করে করি আর কি।
হুম
তো এই একটা ডিজাইন, এটার মধ্যে মনে করেন 300 পিস আছে, 4-5টা কালার আছে অথবা 6-7টা কালার আছে।
হুম
ধরেন ট্রাভেল, এই প্রিন্টের মধ্যেও, এই সিঙ্গেল জার্সি ফাইন কটনের মধ্যে, এটার মধ্যেও 4-5টা 6টা কালার আছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো দেখেন এখানেও দেখা আরেকটা, এই ডিজাইনের মধ্যে এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এইভাবে প্রত্যেকটা ডিজাইনের 7টা করে কালার আছে, 6-7টা করে কালার আছে, ঠিক আছে।
হুম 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 তো দামটা একটু বলে দেবেন এটা।
তো এটাও মাত্র 95 টাকা।
আচ্ছা, সাইজটা এবং সাইজ প্যাটার্নটা যেটা আছে এটা বলে।
আচ্ছা, সাইজ প্যাটার্নটা যেটা বাজারে কেউ দেয় না, আমাদের এখানে 700 প্লাস দোকান আছে, তো তাদের সাথে আসলে আমি একটু অনলাইনে সেল করি, যার কারণে আমি একটু ইউনিক রাখার চেষ্টা করি, প্যাটার্নে চুরি করি না।
হুম হুম
এটা হচ্ছে লেন্থে আছে 27, 28, 29, একদম পাকা, মাইপা নিতে পারবে।
হুম হুম
আর চেস্টে আছে 37, 39, 41, ঠিক আছে, 41 পর্যন্ত এই প্যাটার্নটা আছে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ
মাত্র 95 টাকায় এই কালারফুল এবং বিভিন্ন কালার, বিভিন্ন বৈচিত্র্যময় এই যে প্রিন্টের, বিভিন্ন প্রিন্টের এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, টি শার্ট
হুম। আচ্ছা, অনেকে কিন্তু দেখা যাচ্ছে তাদের রিকমেন্ড অনুযায়ী টি শার্ট পলোশার্ট বানায় নিতে চায়, এটা দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। কাস্টমার যেহেতু আমরা হচ্ছে মাদার হোলসেলার, ফার্স্ট পার্টি, অনলাইনের মাধ্যমে কিন্তু এগুলা যাচ্ছে, ঠিক আছে, একদম মানে ফার্স্ট পার্টির থেকে আপনারা নিতে পারছেন, ঠিক আছে, তো এগুলো নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, সেকেন্ড যেটা আমাদের এখানে ভালো চলতেছে সেটা হচ্ছে নাইকি লোগুর প্রত্যেকটা মালেরই কিন্তু আমাদের কেয়ার লেভেল থাকবে, ব্র্যান্ডিং।
হুম হ্যাঁ
ধরেন এখানে নাইকি আছে লেভেল, হ্যান্ডটেক, আর তারপর হচ্ছে লোগো এবং কেয়ার লেভেল, একদমই ব্র্যান্ডিং করা, ব্যাকটিভ ম্যাচিং করা, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ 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 হুম
তো এগুলো মাত্র 90 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
কয়টা কালার হবে এটা আনুমানিক?
এটার 4টা কালার আছে আপাতত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে সুরমা কালারটা দেখতেছেন, ব্ল্যাক আছে, নেভি আছে, আর এই কালারটা আছে, ঠিক আছে?
হুম ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে এই কালারটা আছে।
এই যেটা নেভি অ্যাশ মতো, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে যে যেটা এই পাশে দেখতে পাচ্ছে,
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছেন সেটা হচ্ছে রেগলিং কাটিং এর মধ্যে। এগুলো হচ্ছে আমাদের সীমিত স্টক আছে, অতি দ্রুত যোগাযোগ করুন।
এটা কি লেকড়া কাপড়ের?
হ্যাঁ, লেখরায় যে স্টিচ করে, হ্যাঁ হ্যাঁ, বুকে একটা সুন্দর একটা ট্রেনিং পিন থাকবে, হ্যাঁ কন্ট্রাস্ট থাকবে।
স্টিচ থাকবে, বুকে একটা প্রিন্ট থাকবে না এটা, আর এখানে কন্ট্রাস্ট থাকবে।
এটা হচ্ছে পাটটা আলাদা।
এটা জিএসএম কত আছে এটা?
এটা জিএসএম আছে 160, সাইজ হচ্ছে এম থেকে XXL পর্যন্ত আছে।
সাইজটা কত কত আছে এটা? এটা কালার হবে কয়টা আনুমানিক?
হ্যাঁ, এটার কালার আপাতত দুইটা কালার আছে, ঠিক আছে?
দুটো কালার। হ্যাঁ, এটার দামটা বলে দিন।
এটা 150 টাকা অনলি, 150 টাকা।
150 টাকা না? ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ, এটা XXL পর্যন্ত আছে।
অনেকে কিন্তু ডাবল এক্সেল এর গেঞ্জি খোঁজে পায় না, হ্যাঁ, যাদের স্বাস্থ্য শরীর মোটা এদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে শোরুমের কথা চিন্তা করে আমরা প্রোডাক্ট করি। এই যে দেখতেছেন 90 টাকা, আমাদের এখানে একটু পরে আমরা 250 টাকা দামেরও ট্রেন্ডিং ড্রপ শোল্ডার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপরে
তারপর হচ্ছে আমাদের হাইডেন্সি প্রিন্টের যে ডায়োর লেখা, ঠিক আছে?
হুম
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, একটা আছে বেলম্যান, একটা হচ্ছে ডায়োর, আর একটা আছে ফেন্ডি।
হুম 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 এটা সাইজটা একটু বলে দিন।
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা ব্র্যান্ডেরই 4-5টা করে কালার আছে। হ্যাঁ, এটার পিছনে কিন্তু মুন আছে, স্ট্যান্ডার্ড জিএসএম।
হুম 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 মন দেওয়া আছে এটা আমাদের।
হ্যাঁ, মুন দেওয়া আছে, এই যে দেখতেছেন মুন দেওয়া আছে, স্ট্যান্ডার্ড জিএসএম।
হ্যাঁ হুম
এটা হবে 38, 40, 42 প্যাটার্ন। হ্যাঁ, মাত্র 120 টাকা এটা।
হ্যাঁ, মাত্র 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হুম আচ্ছা, তারপর
6-7টা করে কালার পেয়ে যাবেন বা 4-5টা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা, যেটা বলছিলাম যে আমাদের ট্রেন্ডিং যে টি শার্ট গুলো, মানে ড্রপ শোল্ডার আর কি, বর্তমানে ভালো চলতেছে।
হুম ড্রপ শোল্ডার,
এটার মধ্যে আমাদের এখানে কালার পেয়ে যাবেন 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন।
4 থেকে 5টা কালার।
হ্যাঁ হ্যাঁ, 4টা।
এই যে এটা হাতাটা একটু বড় বড় ধরনের নাকি?
হ্যাঁ, এটা ড্রপ শোল্ডার ভাইয়া, এটা 40, 42, 44 পর্যন্ত প্যাটার্ন, 44 পর্যন্ত প্যাটার্ন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা ড্রপ শোল্ডার বলা 40, 42, 44। ওরে বাবা, হ্যাঁ
ড্রপ শোল্ডার, এটা ব্র্যান্ড পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা, বারবেরি, এসেনশিয়াল, প্রাডা, ঠিক আছে?
তিনটা। হুম হুম
তিনটা ব্র্যান্ড পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন 4টা। এটা হচ্ছে নিটিং ডাইং করা, 100%, হ্যাঁ 100% রিপ ম্যাচিং করা এবং হাইডেন্সি প্রিন্ট করা, ঠিক আছে?
নিটিংটা হ্যাঁ, ও একবার ম্যাচিং। এটা ভাই ইন্টারলক কাপড় বলা, এটা ইন্টারলক।
না, এটা হচ্ছে ক্রস টেরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এই যে এইটুকু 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 এটি ইন্টারলক কাপড় বলা, অন্য না, ইন্টারলক কাপড়ের মতো লাগছে।
হ্যাঁ, এগুলো ডুবাইতে ভালো চলে আর কি। হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা 1/1 রিপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, 1/1 রিপ,
দেখা হলো প্রিন্টটা অনেক, এই যে বুকে যে প্রিন্টটা দিয়েছে এটা তো অনেক, ওরে বাবা, অনেক অনেক সব।
হাইডেন্সি। এটা হচ্ছে আপনার হিট প্রেস করা, মানে এটা চাপ দেওয়া হয়েছে আপনার 300 তাপমাত্রায় চাপ দেওয়া হয়েছে, বা 200 থেকে 300।
এটা তো ওঠার কোনো সম্ভাবনা নেই।
না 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 না, কাপড় ছিঁড়া যাবে, প্রিন্ট উঠবে না।
এটা সাইজ কটা থাকবে ভাই এটা?
এটা নিচে। এটা সাইজ হচ্ছে তিনটা, M L XL।
দামটা একটু বলে দিন।
এটা হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা শোরুমে সেল করে, হ্যাঁ, এবং আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ এটা হচ্ছে নিটিং, শোরুম সেল করার জন্য। এই যে কয়েকদিন আগে আপনার চ্যানেল থেকে দেখে অনেকেই দুবাই থেকে নক দিছে বা বাইরে থেকে লোকালি নক দিছে, অনেকেই নিচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম।
এগুলো ভালো চলতেছে। এখন তিনটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল আছে, অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের সীমিত স্টক 600 থেকে 700 পিস আছে এটা, ঠিক আছে।
ও 600 থেকে 700 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 পিসের মতো আমাদের স্টক হয়েছিল এটা।
হুম, আচ্ছা, তারপর
আচ্ছা গেল এটা। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ ব্ল্যাক কালার, এটা হচ্ছে পিছনে প্রিন্ট আছে, হ্যাঁ লস এঞ্জেলের সামনে একটা লোগো প্রিন্ট আছে।
ব্ল্যাক কালারে। হুম, লস অ্যাঞ্জেলেস। হ্যাঁ,
এটা দুইটা সাইজ দুইটা প্রিন্ট থাকবে এবং দুইটা প্রিন্ট থাকবে, এল এক্সেল দুইটা সাইজ এবং দুইটা প্রিন্ট থাকবে।
দুইটা সাইজ দুইটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এগুলো ওভার সাইজের। এটা হচ্ছে মাত্র 100 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 100 টাকায়।
মাত্র 100 টাকা। ওয়াও, অসাধারণ।
আচ্ছা এটা গেল।
তারপর
তারপর হচ্ছে আছে হলো আপনাদের একটাই কালার থাকবে, এটা ব্ল্যাক।
এটার কালার থাকবে কয়টা? একটাই। আচ্ছা, তারপর পিসি কাপড়ের মধ্যে না?
তারপর হচ্ছে চায়না, হ্যাঁ হ্যাঁ পিপিডিসি যেটা বলে, হ্যাঁ তো এটা, হ্যাঁ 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 এটা মেরুন কালারের মধ্যে থাকবে।
হ্যাঁ, পলিস্টার পিসে। হুম, এটা তো রং করে শোটার কোনো সম্ভাবনা নেই তারেক ভাই, এটা লাইফ গ্যারান্টেড এটা।
হ্যাঁ না না না, আমাদের কোনো প্রোডাক্টে লাইফ গ্যারান্টি থাকবে, কারণ এটা হচ্ছে আমাদের গার্মেন্টস ফেব্রিক, যার কারণে জিএসএম গুলো দেখা যাচ্ছে আপ ডাউন হয়, একদম একুরেট থাকবে।
হুম হুম
নিটিং যেটা করছি 240 জিএসএম, এগুলোই থাকবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
তো এগুলা 120 টাকা অনলি, সাইজ থাকবে তিনটা এম এল এক্সেল। এগুলা কালার খুবই সীমিত, মেরুন কালারটাই বেশি আছে পছন্দের কালারটা, তো অতি দ্রুত যোগাযোগ করবেন এগুলা নিতে হলে।
হুম,
তারপরে আছে হচ্ছে আপনার পলোশার্ট।
পলো শার্ট।
হ্যাঁ এগুলোর মধ্যে দেখা যাচ্ছে দু তিনটা কালার হবে, হ্যাঁ ডাবল ফ্লাকেটের মধ্যে ইনটেক ফেব্রিকের।
হুম
এই পাশে আছে হচ্ছে জ্যাকেট পোলো, অনেকেই খোঁজে এগুলা, ঠিক আছে, জ্যাকেট পোলো এগুলা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই জ্যাকেট পোলো অনেকেই দেখা যাচ্ছে 3 পিস 999 টাকা সেল করে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেকটা এই যে চায়না ফেব্রিক্সের মতো দেখা যাচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বো প্যাকেজ যেটা অনলাইনে।
হ্যাঁ কম্বো প্যাকেজে আমাদের কাছ থেকে নিয়েই করে।
হ্যাঁ, হুম,
যাই হোক, তো এগুলা মাত্র আমরা হোলসেলে 160 টাকা দিচ্ছি, 160 টাকা পিস।
160 টাকা। এটার কালার থাকবে কয়টা? এটা স্যার
এটা কালার আপাতত আমাদের কাছে দুইটা আছে, ঠিক আছে।
দুইটা কালার।
হ্যাঁ এটা সাইজ হচ্ছে M L XL double XL পর্যন্ত আছে, ঠিক আছে, ডাবল এক্সেল পর্যন্ত মাত্র 160 টাকা নিতে পারবে।
সাইজ প্যাটার্ন একটু বলে দিন। হুম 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 হুম
বাচ্চা পোলো এগুলো আমাদের সীমিত স্টক, আবার রিস্টক হচ্ছে।
হুম
আমাদের এখন বর্তমানে দেখা যাচ্ছে 3 টন ফেব্রিক কিনছি ড্রপ শোল্ডারের, যেটা একটু দেখা যাচ্ছে বলে যে ভাই এটার বাজেট তো অনেক, আমরা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছি, তো এইটারই আরেকটা ভার্সন নিয়ে আসতেছি আমরা, মাত্র 170 থেকে 80 টাকা থাকবে।
হুম হুম হুম
প্রত্যেকটা মালের রিপ থাকবে এবং সুন্দর কোয়ালিটি এবং ওয়াশ করা থাকবে ওই ফেব্রিকগুলো, আমরা নিজেরাই ওয়াশ করব।
হুম হুম
তো এগুলো আসলে প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে মানে রিকভার হয়ে থাকে বা ম্যানুফ্যাকচার হয়ে থাকে। তো দেখা যাচ্ছে একটা শেষ হচ্ছে, আবার আরেকটা হচ্ছে, আরেকটা হচ্ছে, এইভাবে আর কি।
হুম হুম। তো যাই হোক তারেক ভাই, আর কোনো আইটেম আছে আপনার কাছে?
আপাতত এগুলো দেখলাম ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আরো দেখা যাচ্ছে আইটেম দেখালে শেষ হবে না, ঠিক আছে।
হুম হুম হুম। তো যাই হোক, আপনার লোকেশনটা আরেকবার বলে দেন।
আচ্ছা লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার, 7 নং গলির গোল্ডেন জোনের 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন।
হুম, আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা আপনারা তারেক ভাইয়ের কাছ থেকে মাল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন, দেখে মাল নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।